গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে 5 তারিখ, আমি সকাল সকাল উঠে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম বউ মেলা, সরি বই মেলা যাওয়ার জন্য। তো আজকে প্ল্যানিং হয়েছে বই মেলা যাওয়ার, তো বই মেলা যাব, ঘুরবো, খুব মজা হবে, এনজয় হবে। দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, শেষ অবধি। আমার ব্লগিংটা কেমন হয় সবাই কমেন্ট করে জানাবে। আর লাস্টে মজা আছে। সো ফাইনালি অনেক সাধনার পর চলে আসলাম আমি কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী স্কুলের মাঠে বই মেলার গেটে। এই গেটটা হচ্ছে প্রবেশ করা, আর ওই যে যাচ্ছি আস্তে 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 আস্তে, এই যে এটা হচ্ছে বাইরে বেরোনো। এক্সিট হলাম ভিতরে।
এই যে এটা কততম দেখ, 30তম।
কি হচ্ছে এখানে? 30তম উত্তর দিনাজপুর জেলা বইমেলা 24-25।
30 বছর।
আগে একটা রাউন্ড মারি। পোস্ট
কি রে সেলফি নাই?
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
এখন যাচ্ছি এর বাসা, মানে কোয়ার্টার নাকি বাসা, মানে ভাড়া রুম, ভাড়া রুম,
কোয়ার্টার নাই, বাসা কয়েক বোকা কোয়ার্টার খোলা কয় কইবি
কোয়ার্টার খোলা।
ওগুলা বিদেশ খাটে। ধুলা।
ঠিক আছে, my mistake, my mistake, sorry sorry sorry.
My mistake, my mistake, কোনো মিস্টেক নাই।
আচ্ছা ঠিক আছে, এখন এরা ছাড়া ওরা দেখা হল, এরা ছাড়া এরা তোর রাতে ওরা দেখি হবে, রাতে ওরা বলে ভিড় হয় বেশি, রাতে করে
এই যে কি করেছেন না রবীন্দ্রনাথ ঘোষ।
রাতে করে কিরকম ভিড় হয় ওটা দেখা যাবে।
এইটা রাস্তা ভুলে গেছি রাকেশ।
টাইটেল না না, এই রাস্তা নাই, ওটা।
বলতে ওই বই মেলায় আবার যাচ্ছি। কেমন লাগতেছে দেখো। এই যে আমার একটা, ওই যে আমার একটা। আর রাস্তার দিকে তোমাদের দেখে লাভ নাই, ওটা যাওয়া দিয়ে আমরা যাচ্ছি। আমাদের রাতের ভিউ দেখাবো তোমাদের এখন বই মেলাতে। এখানে যাওয়া হচ্ছে আমাদের এখানকার মন্দিরে দেখো। তো ফাইনালি চলে আসছি আমরা রাতের বেলার ভিউ দেখানোর জন্য পার্বতী সুন্দরী স্কুলের মাঠের গেটে। গেটটা কি সুন্দর, এই যে এক্সিট হলাম, ভিতরে কি সুন্দর ভিউ, ও কি অপূর্ব লাগছে। ও মাই গড, ও মাই গড, দেখো দেখো সবাই দেখো। তারপর দেখো আরও কিছু দেখো, অনেক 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 কিছু। এরপর তোমাদের দেখাবো সিনেমাটিক শট, দেখবে তো? চলো দেখো cinematic shot. Tata, cinematic shot দেখো, তারপর কমেন্ট করে বলো কেমন হয়েছে।
বইমেলার পূর্ব দিক সাইডে লেগেছিল মেলা। মেলাটার ভিউ তো দেখলে সিনেমাটিক। তো এখন মেলা শেষ করে খাচ্ছি ফ্রুট মিক্স। ফ্রুট মিক্স খাওয়ার শেষ করে বেশি মেলা আর ঘোরা করবো না, আর ঘুরছি না। ঘোরা শেষ করে যাব এখন বিরিয়ানি খেতে কালিয়াগঞ্জ বিরিয়ানি।
আমাদের এখানে ঘোরাফেরা শেষ নাকি?
ইয়েস ইয়েস,
এখন আমাদের এখানে ঘোরাফেরা শেষ, এখন যাবো একটু বিরিয়ানি খেতে।
এখন যাবো আমরা বিরিয়ানি খেতে। না না, বাড়ি না, বিরিয়ানি খেতে যাবো।
না বিরিয়ানি এখন বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাওয়া দাওয়ার পর বাড়ি নাকি?
খাওয়া দাওয়া হবে তারপরে বাড়ি। আমাদের এখন খুব খিদে পাইছে।
এখন তো ভিড় বেশি লাগেছে, এখন বাড়ি।
সামনে সামনে ভিউজটা দেখা একবার।
বিরিয়ানি খাওয়ার প্ল্যান বলে কথা, রেস্টুরেন্টে ঢুকার কথা, রেস্টুরেন্ট ঢুকিনি ভয়তে। এলা খাওয়া যাতে আমার কিবা দাদা বৌদি কম রেট, একটু সস্তা মস্তা পাওয়া যাবে। দাদা বৌদি যাচ্ছি, তোমার দাদা বৌদির অ্যাড্রেসটা জানেন না নাই? দাদা বৌদির অ্যাড্রেসটা আশা করু সবাই জানেন। কালিয়াগঞ্জ কি কয় এখানে?
কোনটা? কোনটা
হ্যাঁ, সুকান্ত মোড় পার করি একটু গণেশ টকি, এই যে সামনে গণেশ, এই গণেশ টকি করছে, এটা কি?
কোনটা
ভুল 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 কইনু।
কোনটা কোনটা?
আর এটা কি কালীটুকি না? হ্যাঁ, কালীটুকি সিনেমা হল। কালীটুকি সিনেমা হলটা ছাড়িয়া একটু আগায় যাওয়া হবে, তারই পাবে তোমার দাদা বৌদি। চলো দাদা বৌদিটা তোমাকে আমি দেখাতো। চলো দাদা বৌদি নাকি? হ্যাঁ ব্রো, দাদা বৌদি, দাদা বৌদি, দাদা বৌদি
ইয়েস ইয়েস, ইয়ো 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 ইয়ো। কত হামা খামো আর তোমার দেখিবেন কেমন লাগে।
চলে আসছি দাদা বৌদি, আর বেশি দূর নাই।
হাতে খাওয়া আমাদের না, ভাত খাম মরে ধরে
এসে তো কথা ভাত খাবে
ভোগ আসছে মোক রে বাবুয়া।
তোর ভোগের কিছু কিছু আছে, কিছু আছে না দাদা বৌদি? আছে।
হ্যাঁ ব্রো, কেমন আছো?
ভালো আছি, খুব ভালো আছি।
কই আছে না শেষ?
শেষ।
ও শেষ রে,
ভাগ্যটা খুবই খারাপ।
চলো টাটা।
কি হবে আর বইলে জীবনটা গুলো জইলে।
শেষ শেষ শেষ।
ওইদিকে দেখ,
এখন
ওইদিকে সামনেটা দেখ না, আমার
এ গাড়ি চল,
গাড়ি যায় ভার মে, हमारा পাহাড় মে।
আছে না শেষ? যা পুছে।
একদম দাদা হবে, দাদা হবে হবে, আ যাও यार,
হবে হবে। ওই আরে আয় আয়, হবে হবে। বিরিয়ানি পাইলাম অনেক সাধনার পর, অনেক সাধনার পর।
आ जाओ,
চলো বন্ধু,
बैठेगा।
बैठो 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 बैठो।
आए
हम दोनों इधर ना, हम उधर बैठेंगे।
बैठ जाओ यार।
तुम निकलो, बाहर निकलो। वाह।
হাঙ্গুরি রেস্টুরেন্ট নামটা বাম্পার।
দাদা বৌদিতে গেলাম, দাদা বৌদি পেলাম না। দাদা বৌদির পাশে আর একটা রয়েছে, এখানে চলে আসলাম, এখানে রয়েছে।
The Hungry restaurant, the Hungry restaurant.
হ্যাঁ,
The Hungry restaurant কোথায়?
ও রেস্টুরেন্ট নামটা বলতে ভুলে গেছি, দা হাঙ্গুরি রেস্টুরেন্ট। এখানেও নামটা এখানে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি চাও এখানেও আসতে পারো। এখন কোয়ান্টিটি আমরাও চেক করবো,
আজকে ফার্স্ট টাইম এখানে।
আজকে কিন্তু ফার্স্ট টাইম কোয়ান্টিটি আমরাও চেক করবো, দেখি কীরকম হয়। তো যদি ভালো হয় অবশ্যই শেয়ার করবো, তোমরাও চলে আসো। ধামাকা
ওই চিকেন চাপ দিয়ে খাবেন, এমনি খাবেন।
হোলসেল 50 টাকা দিয়ে নেওয়া নিও পুরে দেখা।
এই যেটা সামোসা,
এই দেখা কিরকম বানাইছে, মানাইছে না নাই সবাই আমরা জানা কমেন্ট করি। কিরকম বানাইছে রে,
হিরো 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 ইয়ো ইয়ো
ইয়ে ইয়ে না ধামাকা ঢাস।
কি দিয়ে ওই ওই ধামাকা ডাসো কেন?
চলো।